Hello students, welcome to my channel Bengali টিউটরে তোমাদের স্বাগত। সবাই তোমরা ভালো আছো তো? খুব ঠান্ডাও পড়ছে দুদিন থেকে, তার মধ্যেই দেখো আমি চলে এসেছি। তো শুধু এখন তো তোমরা নতুন বই পাওনি, তোমাদের ক্লাস 7-এর যেটা প্রথমে পাঠ্য কবিতাটি ছন্দে শুধু কান রাখো, আমি প্রত্যেকটা লাইনের মানে বলে দিব, প্রত্যেকটা ওয়ার্ডের মানে বলে দিব, পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, দেখো ভালো লাগবে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমরা পেয়ে যাও। তো এবার শুরু করছি লেখক পরিচিতিটা, যে অজিত দত্ত সম্বন্ধে দু একটা কথা বলি, দাঁড়াও। অজিত দত্ত জন্ম হলো 1907 সালে, মৃত্যু 1979 সালে। জন্ম ঢাকার বিক্রমপুরে। 30-40 শতকের আধুনিক বাংলা কবিতার একজন বিশিষ্ট কবি হলেন এই অজিত দত্ত। বন্ধু হলেন কে বলতো? বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসুর সঙ্গে তরুণ বয়সেই তিনি সম্পাদনা করেছেন প্রগতি পত্রিকাটি। কল্লোল সাহিত্য গোষ্ঠীর সঙ্গে এই অজিত দত্ত কবিতা পত্রিকার সূচনা তখন থেকেই। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলি হলো কুসুমের মাস, পাতাল কন্যা, নষ্ট চাঁদ, পুনর্নবা, ছড়ার বই, ছায়ার আলপনা। তাহলে আমরা লেখক পরিচিতি সম্বন্ধে যেটুকু জানার অল্প করেই জানলাম, এখন বেশি জানার দরকার নেই। চলো এবার কবিতাটিতে চলে যাই। কবিতাটার নাম হলো ছন্দে শুধু কান রাখো। ছন্দ, ছন্দ মানে কি? ঝোঁক, অভিপ্রায়, তোমার কি অভিপ্রায় সেটা ছন্দে, ছন্দ। তাহলে দেখো এবার কবিতাটা শুরু করছি। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। মন্দ, মন্দ মানে খারাপ, কু। তাহলে মন্দ কথায়, খারাপ কথায় তুমি মন দিও না। লেখক বলছেন তোমাদেরকে সবাইকে, ছাত্র সমাজকেই, যে মন্দ কথায় তুমি কান দেও না, ছন্দে শুধু কান রাখো। তাহলে ছন্দ মানে ঝোঁক বা প্রবৃত্তি বা অভিপ্রায়, তোমার কি অভিপ্রায় সেই ছন্দটাতেই শুধু কান রাখো। তুমি যদি মন্দ কথায় কান দাও, খারাপ কথায় কান দাও, তাহলে তোমার সেই অভিপ্রায়টা পূর্ণ হবে না। তাই কেবল ছন্দে কান রাখো, অর্থাৎ নজর দাও বা মন দাও। কবি জগৎ ও জীবনের মধ্যেকার বিভিন্ন বস্তুর মধ্যে একটা ছন্দ বা ঝোঁক লক্ষ্য করেছেন। সেই ছন্দের প্রতি নজর দেওয়ার জন্যই তোমাদের বলা হয়েছে, কবিতাটিতে ব্যাখ্যা হয়েছে।
কবির মতে ছন্দের প্রতি যথাযথ নজর না রাখলে পদ্য লেখা সহজ নয়। তাহলে পদ্য লিখতে গেলে যে ছন্দ দরকার, যে প্রবৃত্তি দরকার, ঝোঁক দরকার, সেটাই দরকার। তুমি পড়তে বসেছো, টিভি চলছে, মোবাইল চলছে পাশে, সেদিকেই তোমার কান যাবে। তাহলে সেই মন্দ দিকে কান না দিয়ে তুমি ছন্দের দিকেই কান রাখো, তাহলে তোমার অভিপ্রায়টা পূর্ণ হবে। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। দ্বন্দ্ব, দয় বয়ন্ত নয় দয় বয়, দ্বন্দ্ব মানে বিবাদ বা ঝগড়া। তাহলে দ্বন্দ্ব ভুলে তুমি বিবাদ ভুলে তুমি মন না দিলে ছন্দটা শোনা যায় না। তুমি বিবাদ টিবাঁধ সব ভুলে দাও, ঝগড়াঝাটি ভুলে দাও, তাহলে ছন্দ তোমার মনে চলে আসবে। তোমার ঝোঁক, তোমার অভিপ্রায় কী সেটার দিকে তোমার নজর চলে আসবে। মন্দ কথায় কান দিলে তুমি ছন্দ শুনতে পাবে না। তাই মন্দ কথার প্রতি কবি বলেছেন সেটাকে উপেক্ষা করতে, সেটা তুমি ছেড়ে দাও, ঝগড়াঝাটি ছেড়ে দাও, মন্দ কথা ছেড়ে দাও, তাহলে তুমি তোমার ছন্দ ফিরে পাবে। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জ্যোৎস্নাতে। ছন্দ কোথায় কোথায় আছে লেখক বলছেন, ছন্দ আছে ঝড় বাদলে, ঝটিকা, প্রবল বায়ু প্রবাহ, সেইখানে ছন্দ শোনা যায়। যখন শন শন করে বাতাস বয় তখন ছন্দ শোনা যায়। ঝড় বাদল, বাদল যখন হয়, বৃষ্টি হয়, সেখানেও ছন্দ একটা নতুন আলাদা ছন্দ, সেটা ঝমঝম করে শব্দ হচ্ছে সেটা আলাদা ছন্দ, বাজ পড়ছে সেটার আলাদা ছন্দ। ছন্দ আছে জ্যোৎস্নাতে, জ্যোৎস্নার রাত্রে কি সুন্দর নিস্তব্ধ চারিদিকে, আর জ্যোৎস্না কি না পূর্ণিমা রাত্রে তুমি যদি দাঁড়াও সেটাতেও একটা নতুন আলাদা ছন্দ আছে। দিন দুপুরে পাখির ডাকে ঝিঝির ডাকে ঘোর রাতে, দিন দুপুরে নির্জন দুপুরে যখন পাখি ডাকে তখন একটা আলাদা ছন্দ। ঝিঝির ডাক, ঝিঝি পোকা, গভীর রাত্রে ঝিঝি পোকা ডাকে, সেই ঝিঝি ঝি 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 করে এক পতঙ্গ ডাকে, সেটাতেও একটা ছন্দ। নদীর স্রোতে ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, লেখক বলছেন যে মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। তাহলে মনের মধ্যে যদি তোমার নদীর স্রোতের ছন্দ অনুভব করো, তুমি মনে মনে ভাবছো যে নদীর জল যাচ্ছে ছড়াত ছড়াত করে, সেখানে একটা নতুন ছন্দ সেটা অনুভব করছো, তাহলে তো একটা অনসাধিত ছড়ার সন্ধান মিলবে। দেখবে যে তোমার মনে একটা নতুন ছড়া আসছে সেই নদীর স্রোতের সঙ্গে, দেখবে সেই ছড়া কিন্তু কেউ লেখেনি, তোমার মনেই প্রথম সেই ছড়াটা আসবে। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি।
তাহলে ছন্দ, রেলগাড়ি যখন যায়, ঝিকঝিক করে রেলগাড়ি যায়, মোটর গাড়ি হর্ন বাজায়, তখন সেটা আলাদা একটা ছন্দ। তাহলে সেই ছন্দ তেমন মোটর গাড়ির আলাদা ছন্দ একটা, রেল লাইনের আলাদা ছন্দ। তাহলে লেখক এখানে বলতে চেয়েছেন যে তুমি মন্দ কথায় কান না দিয়ে তুমি নিজের ছন্দে ফিরে যাও, দ্বন্দ্ব রেখো না, দ্বন্দ্ব ভুলে যাও, তাহলে ছন্দ তুমি মনে থাকবে না। এই ছন্দ কোথায় কোথায় কেমনভাবে আসছে? ছন্দ আসে ঝড়ে, বাদলে, রাত্রের জ্যোৎস্নায়, দিন দুপুরের পাখির ডাকে, ঝিঝির ডাকে, এগুলোতে এক এক রকমের ছন্দ আছে। মনের মধ্যে যদি নদীর স্রোত আসে, তাহলে তুমি একটা নতুন ছন্দ শুনতে পাবে আর দেখবে তখন তোমার ছড়া লেখার একটা নতুন অনুভূতি আসবে। নদীর স্রোতের মধ্যে যে ছন্দ জাগে, সেই ছন্দে লেখা ছড়ার কথাই এখানে বলা হয়েছে। আর কি, মোটর চাকার যে ছন্দ, রেলগাড়ির যে ছন্দ, সেটাও তোমার মনে একটা নতুন ভাব জাগাবে। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। তাহলে জলের ছন্দের সঙ্গে তাল মিলিয়ে নৌকো জাহাজ পাড়ি দেবার সময় যে ছন্দের দেখবে সন্ধান মিলবে। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। তাহলে এখানে কি বলছে? ঘড়ির কাঁটা কিংবা দিন রাত্রি চলার মধ্যেও নতুন ছন্দ পাবে। ঘড়ি টিক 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 করে চলছে, সেটাও ছন্দ একটা। যে ছন্দে রাত দিন বাঁধা, দিনের পর রাত্রি, রাত্রির পর দিন, এই যে একটা রুটিন বাঁধা, সেটাতেও একটা নতুন ছন্দ। কান পেতে যা তুমি শুনতে পাবে সব কিছুই দেখবে সেখানে ছন্দহীন নয়, ছন্দহীন নয় সেটা, মানে ছন্দ নিয়েই জীবনটা আমাদের চলছে, কোনো কিছুই ছন্দহীন নয়। সকল ছন্দ শুনবে যারা, কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। সকল ছন্দ যা কান পেতে মন দিয়ে বিভিন্ন প্রকার ছন্দ শুনেই জগৎকে জীবনকে চেনা যায়। লেখক বলছেন এই জগৎ জীবনকে চিনতে গেলে কান এবং মন আমাদের খোলা রাখতে হবে, আমরা তাহলে এই ভুবনটাকে পৃথিবীটাকে চিনতে পারবো। যারা কান পেতে মন পেতে সকল ছন্দ শুনবে, তারা সেই ছন্দের মাঝ দিয়ে এই পৃথিবীটাকে দেখতে পাবে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়।
তাহলে ছন্দের সুরের সংকেতেই জীবনটা মজাদার হবে, পদ্যময় হবে। ছন্দের প্রতি যথাযথভাবে কান দিলে পদ্য লেখাও সহজ হয়ে ওঠে। তাহলে ছন্দ ভুলে গেলে ছন্দ, দ্বন্দ্ব ভুলে গেলে ছন্দ শোনা যায় না। ছন্দে কান দিলে, যদি কান দিতে পারি আমরা, তাহলে সহজ হবে কবিতা লেখা। এটাই কবি বলতে চেয়েছেন। তাহলে এই যে আমরা যদি দ্বন্দ্ব ভুলে গিয়ে জীবনটাকে নতুন করে দেখি, ছন্দ মেলে দেখি, তাহলে আমাদের কাছে সেটা কবিতা লেখা অনেক সহজ হয়ে উঠবে। লেখক এই যে ছন্দে শুধু কান রাখো, সেটার মধ্যে বোঝাতে চেয়েছেন যে আমরা যদি একটা নতুন জীবন গড়ে তুলতে চাই, তাহলে সেটার মধ্যে মন্দ কথা রাখতে হবে না, শুধু ছন্দের দিকেই তাল রাখতে হবে। তাহলে আমরা আমাদের মনের যে ভাব, একটা কবিতা লেখার ভাব আছে, সেটা নিজে নিজেই প্রকাশিত হয়ে পড়বে। তাহলে লেখক এখানে বোঝাতে চেয়েছেন মন্দ কথায় কান না দিয়ে কেবল ছন্দেই কান রাখা উচিত, কারণ মনের মধ্যেকার বিপদ ভুলে আমরা একাত্ম যদি হতে পারি, তাহলেই ছন্দ লেখা, ছন্দ শোনা সম্ভবপর হয়। ছন্দের প্রতি যথাযথভাবে কান দিলে পদ্য লেখাও সহজ হয়ে ওঠে। এটাই কবি এখানে বোঝাতে চেয়েছেন। তাহলে তোমাদের যে এই কবিতাটি আমি পড়ালাম, ছন্দে শুধু কান রাখো, অত্যন্ত সহজ একটি কবিতা। তোমরা একটু যদি আমার ভিডিওটা ভালো করে দেখো, বইটা খুলে রাখবে, প্রত্যেকটা লাইন পড়বে, বারে বারে পড়বে, তার আমার ভিডিওটা দেখবে, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে, ক্লিয়ার হয়ে যাবে পুরোটাই। তো আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে ভালো লাগলে তোমরা লাইক ও শেয়ার করে দিও। তো আজ এই পর্যন্তই, আসি, টাটা।